হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমার ভগবান বা গোপুর জন্য কী রন্ধন করছি তার ভিতর থেকে একটি পদ তোমাদের সামনে তুলে ধরলাম। চলো দেখে নিই কী রন্ধন করলাম। আমার ভগবানের বা শ্রী রাধারানীর খুবই প্রিয় একটি পদ এটি।
এই যে একটা দেখতে পাচ্ছ, এটা হলো বড় আলু বা চুপড়ি আলু, বা বাঙালিদের মতে বলা হয় এটি গাছ আলু। এইটি একটি অভিন্ন স্বাদের পাওয়া যায় এই আলুটায়। তো এটি খুবই প্রিয় আমার রাধারানীর, তো তার জন্যই ভাবলাম একটু রন্ধন করা যাক। তো কীভাবে রন্ধন করছি চলো দেখে নিই। বড় আলু বা চুবড়ি আলু, গাছ আলু, যেটাই বলুন না কেন, এটা সাইজ করে কেটে নিলাম, কারণ এটা খুবই স্বাদের একটি আলু। তার সাথে দেখতে পাচ্ছ মশলাপাতি নিয়ে নিয়েছি, একটু জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, তার সাথে পনির আছে এবং টমেটো আছে। আপনি চাইলে গুঁড়োও দিতে পারেন। একটু জলটা গরম করে নেব। উংশুলো গরম করে নিলে আর কি, মানে আলুটা উংশুলো গরমে ধুয়ে নিলে যে নাল নালটা থাকে আলুটার, সে নাল নালটা আর থাকবে না। এবার কড়াই হালকা একটু গরম তেল করে নেব। তেলটা করে নেওয়ার পরে ওতে পনিরটা দিয়ে দেবো। আর যে গরম জলটা করেছিলাম সেটা আলুতে ঢেলে নেব, কারণ এটি খুবই একটা মানে স্বাদের। যদি গরম জলটা না দেওয়া হয় নালটা খুব সহজে কাটে না, তার জন্য নালটা যেহেতু কেটে যায় তাই গরম জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে আলুটার নালটা না থাকে। তো এবার একটু ঠান্ডা জলে তুলে নেব, নিয়ে ভালো করে ধুয়ে নেব। গরম তেল যেখানে করেছিলাম ওখানে এবারে পনিরটা দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব, হালকা একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে পনিরটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, তার জন্য হালকা লবণ দিয়ে একটু লাল কালারের হয়ে যাবে, ভেজে নিয়ে তুলে নেব। এবার একটু জিরা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তাতে একটু টমেটো দেব। টমেটোটা একটু নেড়ে চেড়ে নিয়ে যখন লালচে কালার হয়ে যাবে তখনই যে আলুগুলো কেটে রেখেছিলাম গাছ আলু, তো সেইগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ নালগুলো একদমই নেই এখন আর। তো দেওয়া হয়ে গেল। এবার হালকা একটু নেড়ে নেব। নাড়ার পরে একটু লালচে কালার হলো, হওয়ার পরে হালকা লবণ দিয়ে দেবো, কারণ লবণটা দিলে মানে যে সবজিগুলো তৈরি হয় সবজিগুলো খুব সহজেই নরম হয়ে যায়, তার জন্যই লবণটা দিয়ে নেবো আগে। এবার হলুদটা দিয়ে নেব। হলুদটা দেওয়ার পরে নাড়বো না, কারণ নাড়লে মানে কাঁচা একটা আলাদা একটা মানে সেন্ট কয়, তো সেইটা যাতে না হয় তার জন্য এটাই। তো তারপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরে ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে দেখতেই পাচ্ছ আমার মানে যে সবজিটি বানাচ্ছি ভগবানের জন্য কি সুন্দর কালার এসেছে। যে গরম জলটা করে নেব, গরম জলটা এই তরকারিটার ভিতরে সবজিটার ভিতরে দিয়ে দেব। দিলে খুব সহজেই আরও সুস্বাদু লাগবে। এমনি তো ভগবানকে যেটা দেওয়া হয় সেটা তুলসী পাতা দিয়ে যখন নিবেদন করা হয় ভগবানকে, সেটা এমনিতেও মানে অতুলনীয় বলা যায় না মুখের ভাষায়। তো দেখতেই পাচ্ছ এখানে তার যে সবজিটি বানানো হচ্ছে কি সুন্দর কালারটা এসেছে। হালকা নেড়ে দেখব যে সবজিগুলো নরম হয়েছে কি না। তো নরম যদি হয়ে যায় হালকা করে কয়েকটি আলু ভেঙে নেব, নেওয়ার পরে তাতে পনির দিয়ে দেব। পনিরটা দিয়ে হালকা একটু নেড়ে নেব। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর যখন আলুগুলো ভেঙে দেওয়া হয় না কিছুটা কিছুটা অংশে, তখন মানে আলাদা একটা গ্রেভি তৈরি হয়ে যায়, আলাদা একটা রস তৈরি হয়ে যায় বলতে পারেন। এবার লাবিয়ে নেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর। এবার লাস্ট একটু জিরের মশলা দিয়ে নেব। দিয়ে নাড়াচাড়া করে লাবিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারটা এসেছে। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখো, খুবই টেস্টি হবে এবং ভগবানকে নিবেদন করার চেষ্টা করো। তো আশা করি এই রন্ধনটা তোমাদেরও অনেক উপকৃত হবে।
সবাই সাথে থাকবে, পাশে থাকবে। রাধে রাধে।